বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। যেহেতু আমাদের এই প্রত্যেকটা অধ্যায়ে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে আমাদের ছয়। তো আজকের পর্ব হচ্ছে ছয়, অঙ্ক হচ্ছে সাত। এর আগের যে এক থেকে পাঁচ পর্যন্ত পর্বগুলো গেছে, ওখানে এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলা চেষ্টা করছি তোমাদের ভালোভাবে কমপ্লিট করার। যারা একেবারেই নতুন আছে ক্লাসে, অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা পূর্বের যে ক্লাসগুলো, অর্থাৎ এক থেকে যে পাঁচ পর্যন্ত যে পর্বগুলো গেছে, এগুলো একটু তোমরা মনোযোগ সহকারে দেখে নিবা। তো এখানে নবম শ্রেণী পাঁচ পয়েন্ট এক এই অধ্যায়টা হচ্ছে, শুরুতে আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে তোমাদের চলক সমীকরণ ও অভেদের অধ্যায়। তাহলে এই যে অঙ্কগুলো আমরা করতেছি এগুলো হচ্ছে চলকের চলক বিশিষ্ট সমাধান। তো এই সমাধানের অঙ্কগুলা একটু টেকনিক করে অঙ্কগুলো করতে হবে এবং খুব সহজ। যদি একটু ভালোভাবে বোঝা যায়, যে একটু মনোযোগ সহকারে যদি ক্লাসটা দেখো, তাহলে আমি মনে করব সবথেকে সহজ অঙ্কগুলো এগুলা। তাই একটু মনোযোগ সহকারে একটু তোমরা খেয়াল করবা। তাই এখানে সাত নম্বরের যে অঙ্কটা আছে, এখানে এক্স মাইনাস এ এবং এখানে আছে x square minus sorry a square minus b square equal, এখানে এক্স মাইনাস বি, এখানে আছে a b square minus a square. তো একটু যদি খেয়াল করে দেখো, এখানে আছে a square minus b square, এখানে আছে b square minus a square. তো একটু এই এই স্কোয়ারটা যদি আমাদের সামনে আসতো তাহলে অঙ্কটা খুব ইজি হয়ে যেত। তো সর্বপ্রথমে আমরা যে কাজটা করব, এই অঙ্কটা পক্ষান্তর করে নিব, অর্থাৎ এই পাশের যে অঙ্ক ইয়া অংশটা আছে ওটাকে এই পাশে আমরা নিয়ে চলে আসব। তো এখানে যদি দেখো তাহলে হচ্ছে এক্স মাইনাস এ আর নিচে ছিল a square minus b square. তাহলে এটা যেহেতু সমান সমানের এই পাশে প্লাস অবস্থায় ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবে, আমাদের মাইনাস হয়ে যাবে। তাহলে এক্স মাইনাস বি আর নিচে হচ্ছে b square minus a square, যেভাবে ছিল এভাবে থাকে গেল। এখন সমান সমানটা কোথায় গেল, এই জন্য সমান সমানটাকে এই পাশে জিরো দেখাই দিব। তার মানে সমান সমানের যে অংশটা এই পাশে ছিল ওটা তো আমাদের এই পাশে চলে আসলো, অর্থাৎ বাম বাম পাশে থেকে সরি হ্যাঁ বাম পাশে থেকে ডান ডান পাশে আমাদের চলে আসলো। সেক্ষেত্রে সমান সমান দিয়ে আর কিছু যেহেতু থাকতেছে না, ওই জন্য আমরা এখানে জিরো ব্যবহার করব। আচ্ছা, বা তাহলে এক্স মাইনাস এ আর এখানে হচ্ছে a square minus b square equal sorry minus x minus b, এখানে আমরা একটু এখন সাজাবো এইটার মতো করে। তাহলে এখানে মাইনাস কমন নিয়ে এ স্কোয়ার, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে হবে মাইনাস বি স্কোয়ার। অর্থাৎ আমরা একটু এইটার মতো করে এটাকে সাজায় নিলাম, এইটার মতো করে এটাকে সাজায় নিলাম। এখন এখানে মাইনাস আসছে, এটাকে আমরা ব্যবস্থা করতেছি, এখানে জিরো থেকে গেল, বা এক্স মাইনাস এ নিচে হচ্ছে a square minus b square, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এক্স মাইনাস বি আর নিচে হচ্ছে A square minus B square equal zero. অর্থাৎ আমি তোমাদের যে কথাটা প্রথমেই বলছিলাম, যেখানে A square minus B square আছে, এখানে B square minus A square, এটা যদি সামনে আসতো আর এটা যদি পিছনে থাকতো তাহলে এতগুলা কাজ আমাদের করতে হইতো না। এই যে দুইটা লাইন ছিল মাঝখানে, এই কাজ দুইটা করতে হইতো না। এই জন্য হয়তো গণিত সমাধান সমস্যা আছে, সমাধান করতে হবে। আচ্ছা, তাহলে এইটার সাথে আমরা এইটার সাথে অর্থাৎ এইটার সাথে আমরা এটাকে কি করে নিলাম, মিলাই নিলাম। মিলাই নেওয়ার পরে এখন এই দুইটাকে আমরা লসাগু করব। কি করব? লসাগু। এখন যদি তোমরা একটু খেয়াল করে দেখো, A square minus B square, A square minus B square দুইটা কিন্তু একই, দুইটা কি একই, দুইটার মধ্যে আমরা একটা নিব, A square minus B square. আচ্ছা, এখন যদি তোমরা খেয়াল করে দেখো, এখানেও A square minus B square, এখানেও A square minus B square. আগের পর্বগুলোতেও আমি তোমাদেরকে বলছি, যখন এই দুইটা একই হয়ে যাবে তাহলে উপরে যেটা আছে ওইটা খালি বসাই দিবা। কারণ কেন বসাই দিতে হবে আবারও বলে দিচ্ছি, কারণ এখানে যেটা আছে এবং এখানে লসাগু করে যেটা পাইছি এই দুইটাকে আমাদের ভাগ করতে হবে। এই দুইটাকে কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করে উপরেরটার সাথে আমাদের গুণ করতে হবে। তাহলে এটা A square minus B square, A square minus B square যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল পাবো আমরা ওয়ান। ওয়ানের সাথে যদি উপরেরটাকে গুণ করি তাহলে উপরে যেটা ছিল আমাদের ওইটাই বসে যাবে, প্লাস সেম এটাও এটা এটা মিলে গেছে, উপরে যেটা আছে ওটা বসে যাবে, ইকুয়াল জিরো ছিল থাকে যাবে। আচ্ছা, বা যদি দেখি A square minus B square, আচ্ছা তাহলে এটাকে যদি আমরা প্লাস মাইনাস করি তাহলে এখানে আছে কি এক্স, এখানেও আছে এক্স, তাহলে দুইটা এখানেও প্লাস এখানেও প্লাস, যেহেতু দুইটার সামনে প্লাস হচ্ছে তাহলে আমরা এখানে পাচ্ছি টু এক্স, কি পাচ্ছি টু এক্স, এখানে হচ্ছে মাইনাস এ, এখানে হচ্ছে মাইনাস বি ইকুয়াল হচ্ছে জিরো। আমি সাইডে লিখবো কারণ নিচে লিখলে আর হয়তোবা ক্যামেরায় বোঝা যাবে না। আচ্ছা, এখন এই যে এটা আসলো, এটাকে আমরা বজ্র গুণন করতে পারি, বা বজ্র গুণন বলতে পারো, আরো গুণন বলতে পারো, বা কোনাকুনি গুণ করতে পারো। অর্থাৎ এটার যে সহজভাবে যদি আমি বলি তাহলে এখানে আরেকটা কাজ করা যায়। এটার আরেকটা কাজ হচ্ছে এই যে নিচে আমাদের কি ছিল A square minus B square, এই এ স্কয়ার মাইনাস বি স্কয়ারটাকে আমরা একটু কমন নিয়ে ভাগ করে নিতে পারি। কমন নিয়ে কি করে নিতে পারি? ভাগ করে নিতে পারি। এটা আমি যদি তোমাদেরকে দেখাই, বা তাহলে উপরে কি আছে এটাকে টু এক্স মাইনাস কমন নিয়ে এ প্লাস বি, আর এখানে হচ্ছে নিচে তোমাদের কি আছে A square minus B square, অর্থাৎ A plus B into A minus B equal হচ্ছে জিরো। তাহলে এটা আর এটা আমাদের কাটা যাচ্ছে, কাটা যাচ্ছে তাই না? ও সরি, এখানে মাঝ সামনে মাইনাস চলে আসতেছে না, একটু এখানে মিস্টেক হচ্ছে, এটা এভাবে নিব না। আচ্ছা, এটাকে আমরা এভাবে নিতে পারি। তাহলে এখানে এটা জিরো, যেহেতু এটা জিরো, এটার সাথে যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমরা জিরোই পাবো। কারণ এটা যদি তোমাদের সহজভাবে আমি বুঝাই, কারণ যখন সমান সমানের এক পাশে, এখানে দেখে একটু, যখন সমান সমানের এক পাশে কোনো সংখ্যা টু থাকবে, কারণ এখানে জিরো আছে, আমি জিরোটাকে টু দিয়ে বুঝাইলাম, আর এই পাশে যদি তোমাদের কোনো সংখ্যা থাকে সেক্ষেত্রে যখন আমরা কোনাকুনি গুণ করতে যাব বা বজ্র গুণন করব বা আরও গুণন করব, তখন এই নিচেটাকে দিয়ে এই উপরেরটাকে গুণ করতে হবে। এখন উপরেরটা বলতে যখন সমান সমান দিয়ে শুধু একটা সংখ্যা থাকবে তাহলে বুঝে নিতে হবে ওই সংখ্যাটা উপরে আছে, কি আছে, ওই সংখ্যাটা উপরে আছে। তাহলে এখন যদি আমরা এইটার সাথে এইখানে কোনো কিছুই নাই, নিচে জিরোটার নিচে কোনো কিছুই নাই, তাহলে two X minus A minus B যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে কিন্তু আমরা এটাই পাবো two X minus A minus B. আচ্ছা, এখন আমাদের থাকতেছে সমান সমান, সমান সমান দেওয়ার পরে A square minus B square যদি আমরা জিরোর সাথে গুণ করি, কারণ যেহেতু জিরো একক একটা সংখ্যা এবং উপরে আছে, সেক্ষেত্রে এটার সাথে যদি আমরা এটাকে জিরোকে গুণ করি তাহলে এটার মান আমরা কিন্তু জিরোই পাবো। কি পাবো? জিরোই পাবো। তাহলে টু এক্স ইকুয়াল, এখানে মাইনাস এ ছিল, এই পাশে যায় এখন প্লাস এ হয়ে যাবে, কারণ সমান সমানের এই পাশে এটা মাইনাস ছিল, বাম পাশে গেলে আবার এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এখানেও মাইনাস ছিল, এই পাশে গেলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে অতএব X equal A plus B, এই টুটা যায় নিচে ডিভাইডেড হয়ে যাবে, অর্থাৎ A plus B divided two. একটু খালি এখানে একটু যদি বুঝতে ভুল হইতো তাহলে কিন্তু আমরা এই যে প্রথমেই যে লাইনটা লিখতে যাচ্ছিলাম ওইটা একটু বোঝার ভুল ছিল, যার কারণে ওই কাজটা হচ্ছিল। তাহলে এখানে যদি সহজভাবে দেখে নাও তাহলে এটা কিন্তু ইজিলি চলে আসবে। অনেকেই প্রশ্ন করতে পারো A square minus B square কোথায় গেল, কারণ জিরোর সাথে যাই আমরা গুণ করি না কেন ওইটার মান হচ্ছে আমাদের জিরো। তাহলে অতএব নির্ণয় সমাধান X equal A plus B divided two, that's it. এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। তো অঙ্কগুলা যেহেতু সমাধানের অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই সেম, একটার সাথে আরেকটার অনেকটাই মিল আছে, এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্কই একটু মনোযোগ সহকারে দেখে নিবা। আর তোমাদের ক্লাসটি আজকে এখান থেকে শেষ করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।